মতের ধর্মের মন বর্ণের বয়সের যে মানুষ আমরা সেখানে ঐক্যবদ্ধ হয়েছি আমরা প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশের প্রাচীন বিরোধী লড়াই যত রাজনৈতিক দল ছিল যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আমরা শুধু আপনাদেরকে একটা কথাই বলি একটা অনুরোধ করি আমরা বিশ্বাস করি যদি ওই পাঁচ অগস্টে খুনি হাতি না চার নিয়ে পালিয়ে যাওয়ার পরে আমরা এই বাংলাদেশ নিয়ে যে শর্ত গুলো দেখেছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে কাজ করতে হবে আমাদের যে কোনো একটি বিষয়ে পক্ষে বিপক্ষে কথা থাকবে চুক্তি তর্ক থাকবে কিন্তু দিন শেষে যেটা দেশের জন্য দেশের মানুষের জন্য মঙ্গল কর আমরা সবাই যেন সেটা তো ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ বাংলাদেশ আমরা আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে কোষাবতির রাজনীতিতে লিপ্ত না হয় আমরা অনুরোধ করি বাংলাদেশ পুলিশ নামক সেই প্রতিষ্ঠানটিকে খুনি হাতিরা ধ্বংস করে দিয়েছে সেই প্রতিষ্ঠানটি যেন কাজের মাধ্যমে তার গৌরবটি আবার ফিরিয়ে আনে আমরা আপনাদেরকে অনুরোধ করি সরকারি সকল অফিস আদালত যত কিছু রয়েছে সে পুলিশ হোক বিচারক হোক আমরা হোক দয়া করে জনগণ থেকে আপনি তো ওই খুঁটের টাকা নিবেন না দয়া করে জনগণের জন্য জনগণের সাথে সামান্য স্বার্থের জন্য এই অন্যায়গুলো করবেন না আমরা আপনাদের সামনে অনুরোধ করতে চাই এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে করে দিয়ে গিয়েছে। সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ ভাবে এই প্রতিষ্ঠান সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠান গুলোতে যেন সেই মানুষটি বসে সেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় সেই মানুষটি আমার মাইন্ড আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার সামনে আমার আহত যোদ্ধারা আমার সামনে ষোলো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা বসে আছেন আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে এই প্রত্যেকটি খুন খুন বিচার বহির্ভূত হত্যা এগুলোর বিচার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে করি এই খুনি আসিনার বিচার কেন আমরা ঐক্যবদ্ধ ভাবে করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্য স্বার্থের জন্য কেন কোন অপরাধী ছাড় না পেয়ে যায় কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন থানায় না যাই কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন কোনো বিচারকের কাছে না যাই এই নতুন বাংলাদেশে ধ্বজবঙ্গ ওই সিস্টেম গুলো এই কারিকুলাম আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশ পন্থী হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী যে বাংলাদেশ আমরা শব্দ দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থগুলোকে এক পাশে রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এই মঞ্চ থেকে আমরা যেন এই সপন নিয়ে যাই এই ছোট্ট জীবন সৃষ্টিকর্তা যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে রেখেছেন এগুলো তাদের কাছে আমানত স্বরূপ আমরা যেন এই ছোট্ট জীবনে এত বড় দায়িত্বের আমানতগুলো দয়া করে খেয়াল না করি আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত রুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেয় তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে একটি যে আচরণের দিকে নিয়ে যেতে পারে আমরা যেন সব সময় আমি সহ আমরা সবাই খুনি হাতিনাকে দেখে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামীর বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ ভাবে এবং একটা জিনিস শুধু মনে রাখবে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুন আজ যে পার্টি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবেন সমর্থনে থাকবেন দোয়ায় রাখবেন আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের সংলাপে অথবা বিজয়ে ধন্যবাদ